আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি ভালো নাই, কারণ আমার ভিডিওতে কেউ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার কিছু করার নাই। প্লিজ আজকের ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করেন, সবার মাঝে ছড়িয়ে দিন। হ্যাঁ, আজকের ভিডিও আমি দেখাবো কিভাবে কোন কোন কৌশলের মাধ্যমে খেলার পুরস্কার আনা যায়। প্রথমে আমাদের পিটি শুরু হয়েছে, পরে আমাদের জাতীয় পতাকা সম্মান প্রদর্শন, পরে আমাদের কোরআন তেলাওয়াত শুরু হবে। এখন আমাদের এক নং পিটি শুরু হলো, দেখেন এক নং পিটিটা। এখন আমাদের দুই নং পিটি শুরু হলো, দেখেন আপনারা কিভাবে দুই নং পিটি করে। আমাদের এই রোদের মধ্যে আরও দুই তিন দিন প্র্যাকটিস করা হয়েছে, এই আজকেই ফাইনাল। আমার আম্মু এবং আমার প্রিয় ছোট ভাই আসছে। আজ জানি না আজ খেলা শেষ হতে কতক্ষণ লাগবে। বন্ধুরা, আরেকটা কথা, আমাদের আমি যে স্কুলে পড়ি সেটা প্রাইভেট স্কুল, আমার সরকারি স্কুলের মাঠ ভাড়া করেছে। এখন আমাদের তিন নং পিটি করাচ্ছে। এখন দেখেন আমাদের খুব কষ্ট করাইছে। এখন আমাদের কোরআন তেলাওয়াত শুরু হয়েছে। হ্যান্ড মাইক নিয়ে আসছে, দেখে কিছু শোনা যাচ্ছে না। আমাদের এখন কোরআন তেলাওয়াত শেষ, এখন আমাদের জাতীয় পতাকার সম্মান প্রদর্শন করবে। এক, দুই। এখন আমাদের জাতীয় সঙ্গীত শুরু হলো, দেখেন আপনারা কিভাবে জাতীয় সঙ্গীত করে। এখন পেল বাচ্চাদের খেলা, দেখেন কিভাবে দৌড়ায় ওরা। এখন প্লে বাচ্চাদের ব্যাংলা, দেখেন ওরা কিভাবে লাফায়। আপনারা দেখেন মাঠের মধ্যে কোনো ব্যাঙ, সোনা ব্যাঙ, সব ব্যাঙ লাফালাফি করছে। এখন প্লে বালিকাদের দৌড় প্রতিযোগিতা, দেখেন প্রথমটি কিভাবে দৌড়িয়ে গেল। এখন নার্সারি বালকদের দৌড় প্রতিযোগিতা, দেখেন কিভাবে দৌড়ায় ওরা। এখন নার্সারি বালকদের ব্যাঙ লাফ দেখেন। এখন তো শীতকাল, কোথাও কোনো জায়গায় পানি নেই, তবুও ব্যাঙ বালি মাটির ওপর লাফালাফি করছে। এখন নার্সারি বালিকাদের দৌড় প্রতিযোগিতা, দেখেন কিভাবে দৌড়ায় ওরা। আহা কি সুন্দর, আমরা ওই দিন পিছনে ফেলে রেখে এসেছি। এখন নার্সারি বালিকাদের ব্যাঙ লাফ, দেখেন পিছনটা কিভাবে লাফায়। পিছনের ব্যাঙটি লাফানো, ওইভাবে লাফানোর কারণে হাওয়ায় উড়ে চলে গেছে।
এখন প্রথম শ্রেণী বালকদের দৌড় প্রতিযোগিতা, দেখেন একবার আস্তে আস্তে দৌড়ায়। এখন প্রথম শ্রেণী বালিকাদের দৌড় প্রতিযোগিতা, দেখেন স্পিডে দৌড়ায়। ক্লাস টু এর বাচ্চাদের দৌড় প্রতিযোগিতা, দেখেন স্পিডে, সুন্দর স্পিডে দৌড়ায়। এখন টু এর বালিকাদের দৌড় প্রতিযোগিতা, দেখেন পিছনটা কিভাবে আস্তে আস্তে দৌড়ায়। সবার শেষে আমাদের খেলা, সেই সময় আমাদের দুবুক দুর্বক দুর্বক করছিল, এটা স্বাভাবিক, এটা সবারই হয়। দেখেন আমি একবারে কোনায় ছিলাম, দেখে আমি ফার্স্ট হয়েছি। দেখেন এর জন্যই তো আমি জয় হয়েছি। সবার বুকের মধ্যে সাহস জমিয়ে রাখতে হয়, এ ভীতু হলে চলবে না। কর্নারে মানে যে কোনো ফাঁকা জায়গা থাকবে, সেখানে দাঁড়িয়ে সামনের দিকে দৌড়াতে হবে, পিছনে তাকানো যাবে না, তাহলে পজিশনে যাওয়া যাবে। এটাই কৌশল। মোরগ লড়াই কৌশল, নিজের পা সাবধানে রাখা আর একটু একটু করে সবার সাথে ধাক্কা দেওয়া। আমার কৌশল প্রয়োগ করে একটা ফার্স্ট একটা সেকেন্ড হয়েছে, ইনশাল্লাহ তোমরাও পারবে। তোমরা এই ভিডিওতে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার এই কৌশল অবলম্বন করে তোমার পরবর্তী খেলায় অংশগ্রহণ করো ইনশাল্লাহ। আমি দৌড়ানোর সময় পায়ে একটু ব্যথা পেয়েছিলাম, তার জন্য আমি সেকেন্ড হয়েছি। এটি আমার প্রথম নাম। প্লে থেকে ক্লাস থ্রি পর্যন্ত পরীক্ষা, চিত্রাঙ্কন, খেলা সব মিলে আমি টোটালে পঞ্চাশটা পুরস্কার নিয়ে এসেছি। এটা আমার গর্ব, এটা আমার অহংকার। বন্ধুরা, তোমার মনে রাখবে, পারো আর না পারো কিন্তু তোমরা অংশগ্রহণ করবা। ভীতু হলে চলবে না, মনে সাহস রাখবে। সাবস্ক্রাইব করার পর আমার সাথে থেকেও তো আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো সাংস্কৃতিক বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।